তৃণমূল তার আবার কোর কমিটি হয় নাকি? উত্তর চব্বিশ পরগনা জেলায় তৃণমূলের যে কোর কমিটি মমতা ব্যানার্জি গড়েছে, ওগুলো আবার কি? কোনোটা চোর, কোনোটা চরিত্রহীন, কোনোটা লম্পট, কোনোটা মাতাল, কোনোটা গুন্ডা মস্তান, এই নিয়ে তোদের কোর কমিটি। তৃণমূলে ভদ্রলোক আছে নাকি? চোর, জোর চোর, গুন্ডা, লম্পট, মস্তানদের জায়গা তৃণমূল। সবাই মিলে একটা পার্টি বানিয়েছে, তার নাম তৃণমূল। আবার কি তৃণমূল? আবার কি? ওই কে ওরা ওদের কি কোর কমিটি বানালো না বানালো এই নিয়ে আমরা কোনো প্রশ্নের উত্তর দিতে চাই না। ওটা ওদের নিজেদের বিষয়। তবে ওটাকে কোর কমিটি না বলে চোর কমিটি বলা ভালো, কারণ কমিটিটাও দেখেছি ম্যাক্সিমাম কেন ইডি সিবিআই টানা হেঁচড়া চলছে, যে কোনো দিন জেলেও যেতে হবে হয়তো ওদের, জেলের ভাত সবাই খাবে। তৃণমূল দল সবই চোর চোর চোর, তাদেরকে নিয়ে কি কমিটি করলো না করলো তাদের কোনো যায় আসে না। আমি একটা কথা বলতে পারি, উত্তর চব্বিশ পরগনার রাজনীতি সম্বন্ধে আমার একটা ধারণা রয়েছে, কারণ উত্তর চব্বিশ পরগনায় দীর্ঘদিন আমি কংগ্রেসের পক্ষ থেকে বহু দায়িত্ব পালন করেছি। আর আমরা হাওয়া থেকে পড়া নেতা না, হাওয়া থেকে পড়ে নেতা, তোলাবাজি করা নেতা, হাতা গোটানো নেতা, চোখ কাটা নেতা, আমরা এইসব নেতা না। আমরা কিন্তু মাটির সাথে কাজ করে একটা সাধারণ কর্মী থেকে ধীরে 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 জেলা, জেলা থেকে রাজ্য রাজনীতি আমরা করালো। ফলে আজকের দিনেও আমি নিজেকে একজন দলের কর্মী মনে করি। এইটুকুনি তো আমি বলতে পারি, এই উত্তর চব্বিশ পরগনা জেলা সম্বন্ধে আমাদের ধারণা, উত্তর চব্বিশ পরগনা হাওয়া কোন দিকে বইছে মমতা ব্যানার্জি খুব শীঘ্রই টের পাবে। আর ওই দেগঙ্গায় গেছে না, আমি দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, আপনারা মিলিয়ে দেবেন, আগামী লোকসভায় দেগঙ্গায়ও যে ভোটটা পাবে সেখানে তৃণমূল পিছিয়ে থাকবে দেগঙ্গা বিধানসভাতে, এটাও বলে গেলাম। ফলে ওনারা যেটা মনে করছেন ওই মমতা ব্যানার্জি গেল চাকলায় আর হাম্বা রাম্বা গাম্বা কি কি এসব বলবে আর ভোট ওনাদের মধ্যে পড়বে, এটা হয় না। আর মমতা ব্যানার্জি কত বড় দ্বিচারিতা করে দেখুন, এখান থেকে দিল্লিতে গিয়ে বলছে আমরা সবাই একসাথে লড়বো, আর এখানে এসে বলছে সারা দেশে লড়বে ইন্ডিয়া, বাংলা আমি একাই দেখে নিচ্ছি, কংগ্রেস সিপিএম বিজেপি সবাই আমার শত্রু, সবাই আমার বিরুদ্ধে চোর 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 বলছে। আরে চোরকে চোর বলবে তারা কি সাধু বলবে? আপনার দলের নেতা পার্থ চুরি করবে, কেষ্ট চুরি করবে, বালু চুরি করবে, আপনি তাদের সার্টিফিকেট দিতে পারেন, কারণ আপনার সাথে তাদের পঁচাত্তর পঁচিশের লেনদেন থাকলেও থাকতে পারে। আমাদের কংগ্রেসের কারোর সাথে তো নেই, আমি কেন তাকে সার্টিফিকেট দিতে? আমি চোরই বলবো, চোরকে চোর ছাড়া কি সাধু পুরুষ বলবো? কেষ্টকে সাধু পুরুষ বলবো? বালুকে সাধু পুরুষ বলবো যে অন্যের বউকে মানে চুরি করেছে? তার স্বামী বলছে তার বউকে চুরি করে নিয়ে নাকি দার্জিলিং ঘুরতে চলে গেছে। বুঝতে পারছেন তৃণমূলের মন্ত্রীদের কি চরিত্রবান, অন্যের বউ নিয়ে দার্জিলিং যায়। এই তো তৃণমূল নেতাদের অবস্থা।